যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা এগুলি করতেছে আপনাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যাই যা খুশি তাই এখন করতে হবে, এখন থেকে শুরু করো।
যদি ফ্যাসিবাদের কোনো দালাল, ভারতীয় রয়ের কোনো শুটার উপস্থিত থাকেন, আমি বলতে চাই আমি দাঁড়িয়ে আছি উন্নত শিরে, পারলে গুলি কর, আমি দাঁড়িয়ে আছি এখানে।
আগামী আটচল্লিশ ঘন্টার ভিতর অবশ্যই অবশ্যই আততায়ীকে, এই হামলাকারীকে গ্রেপ্তার করতে হবে। না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা যে চেয়ারে বসে আছে ওই চেয়ারের নিচে সাড়ে সাত মাত্রার একটা ভূমিকম্প হবে, ওনার ওই বাপের চেয়ারটা উনি আর ধরে রাখতে পারবেন না।
যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে, সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন। ডক্টর ইউনূস মহোদয়, আপনি খুব সুন্দর সুন্দর করে কথা বলেন, মাঝে মধ্যে একটু মুচকি হাসেনও, আপনার লজ্জা পাওয়া উচিত। সব থেকে সুন্দর নির্বাচন হবে এমন কথা যখন আপনারা বলেন, তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছে হয়।
দর্শক, আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে ডক্টর ইউনূসকে এবং ভারতের রকেও দেওয়া হয়েছে কঠিন সতর্কবার্তা। ভারতমুখী নির্বাচন বাংলাদেশে হবে না, আর ভারতের র যেটা করতে চাইছে তাকে প্রকাশ্য হুমকি দিলেন বাংলাদেশের আমার দেশ পত্রিকার সম্পাদক। তিনি কি বলছেন সেটি থাকছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকট নিয়েও থাকছে অনেক তথ্যবহুল আলোচনা। বিস্তারিত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা কলগুলো রেকর্ড হচ্ছে আমাদের, আমরা এটা।
আমার মনে হয় আমাদের আমাদের অ্যাক্টিভ করা উচিত যে আমাদের তো প্রবন্ধ বাতিল, আমাদের যখন নিষিদ্ধ, আমাকে তো দল নাই। যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা এগুলি করতেছে আপনাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যাই যা খুশি তাই এখন করতে হবে, এখন থেকে শুরু করো।
যদি ফ্যাসিবাদের কোনো দালাল, ভারতীয় রয়ের কোনো শুটার উপস্থিত থাকেন, আমি বলতে চাই আমি দাঁড়িয়ে আছি উন্নত শিরে, পারলে গুলি কর, আমি দাঁড়িয়ে আছি এখানে। এক হাদিকে গুলি করে আমাদের এই যুদ্ধ থামিয়ে দেওয়া যাবে না। আমাদেরকে আজকে সকলকে সম্মিলিতভাবে বলতে হবে, আমরা হাদির হাদিরকে ফলো করে আমরা আমাদের মঞ্জিলে পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
আগামী আটচল্লিশ ঘন্টার ভিতর অবশ্যই অবশ্যই আততায়ীকে, এই হামলাকারীকে গ্রেপ্তার করতে হবে। না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা যে চেয়ারে বসে আছে ওই চেয়ারের নিচে সাড়ে সাত মাত্রার একটা ভূমিকম্প হবে, ওনার ওই বাপের চেয়ারটা উনি আর ধরে রাখতে পারবেন।
যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে, সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন। ডক্টর ইউনূস মহোদয়, আপনি খুব সুন্দর সুন্দর করে কথা বলেন, মাঝে মধ্যে একটু মুচকি হাসেনও, আপনার লজ্জা পাওয়া উচিত। সব থেকে সুন্দর নির্বাচন হবে এমন কথা যখন আপনারা বলেন, তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছে হয়। ওসমান হাদি সবসময় বলেছে যে বাংলাদেশের মিডিয়া তারা অতীতে যেই পক্ষপাত দুষ্ট আচরণ করেছে, কিন্তু আমি ওসমান হাদিকে তারা যেভাবে সর্বাত্মক সহযোগিতা করেছে সবসময়, এটা আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। এটা সে সবসময় বলতো। সুতরাং আমরা মনে করছি আপনি একই সাথে সাংবাদিক এবং বাংলাদেশের একজন মানুষ, সুতরাং আপনাদের কাছেও বিভিন্ন ধরনের তথ্য বিভিন্ন জায়গা থেকে আসে। আপনাদেরও কর্তব্য রয়েছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিনষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রতিবাদ জারি রাখবেন এবং মিডিয়াগুলোতে আপনারা যাদেরকে আমন্ত্রণ জানান তাদেরকে আমরা দেখি যে তারা একজন মানুষ হসপিটালের বিছানায় পড়ে আছে আর তাকে নিয়ে তারা উল্লাস প্রকাশ করছে। এই ধরনের মানুষকে আপনারা যখন টকশোতে জানান তখন আপনাদের প্রতি আমাদের কিছু বলবার থাকে না, শুধু ধিক্কার জানাতে ইচ্ছা হয়। আমরা আর এই ধিক্কার জানাতে চাই না। আমরা মনে করি আপনারা যাদেরকে এই টকশোগুলোতে আমন্ত্রণ জানান আপনাদের অবশ্যই এই ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন, কারণ মানবাধিকার শুধু মানুষের জন্য, কোনো পশুর জন্য কোনো মানবাধিকার নাই। পশুর কণ্ঠস্বর তো আসলে আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছ থেকে শুনতে চাই না। এটা সম্ভবত পাঁচ থেকে দশ মিনিট আগের ঘটনা যে তারা বলেছে যে খুনি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে পালিয়েছে। আপনাদের কাছে একটা কথা জানতে চাই যে বাংলাদেশে যারাই এবং যখনই কোনো গুম, খুন এবং হত্যা হয় সেই খুনির আশ্রয়দাতা অটোমেটিক্যালি ভারত হয়ে যায়। তো একটা প্রতিবেশী রাষ্ট্রের দায়িত্ব কি তার পার্শ্ববর্তী রাষ্ট্রের যে নিরাপত্তা যারা বিঘ্নিত করে তাদেরকে আশ্রয় দেয়া, নাকি তার পার্শ্ববর্তী রাষ্ট্রের নিরাপত্তা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেই দিকে সহযোগিতা করা?
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আপনারা ওসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না, অথচ আপনারা বলেন ফেব্রুয়ারির বারো তারিখে আপনারা নাকি নির্বাচন করবেন। এক আসনের প্রার্থীর আপনারা নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না, আর তিনশো আসনে আপনারা ইলেকশন করবেন এবং সেই ইলেকশন সুষ্ঠু হবে, কোনো ঝামেলা হবে না এবং সব থেকে সুন্দর নির্বাচন হবে, এমন কথা যখন আপনারা বলেন তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছে হয়। আপনাদেরকে আমরা জানাতে চাই যে ইতিপূর্বেও ওসমান হাদি তার শঙ্কার কথা জানানোর পরেও কেন গোয়েন্দা সংস্থা থেকে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না? এবং আপনারা জানেন যে এই যে খুনি, এই খুনি ইতিপূর্বেও গ্রেফতার হয়েছে এবং তাকে এই সরকারের আমলেই জামিন দেওয়া হয়েছে। আমরা তো মনে করি যে তার এই জামিন ওসমান হাদিদের মতো যারা জুলাইয়ের কণ্ঠস্বর, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য লড়াই করছে, তাদেরকে আসলে মেরে ফেলার জন্যই এদেরকে বের করা হয়েছে। যেহেতু আপনারা ওসমান হাদিকে আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম, আপনারা এই আটচল্লিশ ঘন্টার মধ্যে ওসমান হাদির যারা খুনি রয়েছে তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশের জনতার মতামতকে প্রাধান্য দিয়ে আপনাদেরকে বলছি যে ওসমান হাদির জন্য আপনারা খাস করে দোয়া করেন। আল্লাহ না করুক ওসমান হাদির যদি কিছু হয়ে যায়, ওসমান হাদি যেই দিন যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে, সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন। আমরা চুপ রয়েছি, এর জন্য আপনারা মনে করবেন না যে ওসমান হাদি শুধু একা। বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন ওসমান হাদি ওসমান হাদি বলে স্লোগান দেয় যে আমরাই ওসমান হাদি। সুতরাং আপনার এই ক্ষমতা, আপনার এই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার জন্য অতি দ্রুত যারা এর পেছনে দায়ী রয়েছেন তাদেরকে গ্রেফতার করা হোক। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে আগামীকালকের মধ্যে যদি এই আসামি গ্রেফতার না হয় তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইনমন্ত্রী এই দুইজনের পদত্যাগ দাবি করছি। এবং আমরা সেই সাথে আপনাদেরকে জানাতে চাই যে আগামীকালকে ঢাকায় শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সর্বদলীয় একটি প্রতিরোধ সমাবেশের আয়োজন করা হয়েছে বিকাল তিনটায় শহীদ মিনারে। পাঁচই আগস্ট যেই কাজটা করবার আমাদের দায়িত্ব ছিল, আমরা সেই কাজ করতে পারি নাই। আগামীকালকের প্রতিরোধ সমাবেশে আমরা সেই অসমাপ্ত কাজ পূর্ণ করার ঘোষণা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে বাংলাদেশে ভারতের কোনো দাসত্ব মেনে নেওয়া হবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ভারতের পক্ষপাত দুষ্ট হতে দেয়া হবে না। যারাই বাংলাদেশের অবস্থান করে ভারতের পক্ষ নিবে, বাংলাদেশে যেভাবে জুলাই পরবর্তী সময়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আপনাদেরকে ঘোষণা করে দিতে চাই যে যদি আপনারা শুধু ভোটের জন্য।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে।